চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপরে বারাসাত ময়নায় দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত একজন। জানা যাচ্ছে, একটি মারুতি ইকো গাড়ি আমডাঙ্গার দিক থেকে বারাসাতে যাচ্ছিল, আর ওই সময় হঠাৎই একটা গাড়ি বাম দিক থেকে নিজের যাওয়ার পথ থাকা সত্ত্বেও আয়ারল্যান্ড থেকে ডান দিকে ঢুকিয়ে দেয় এবং সজোরে গিয়ে মারুতি ইকো গাড়িতে ধাক্কা মারে। গুরুতর আহত হয় মারুতি গাড়ির চালক। স্থানীয়রা তাকে চিকিৎসা করানোর জন্য বারাসাত মেডিকেল কলেজে নিয়ে যায়। ঘটনাস্থল থেকে স্থানীয় দত্তপুকুর থানায় ফোন করে জানানো হলে পুলিশ প্রশাসন এসে স্থলে পৌঁছে গাড়ি দুটিকে থানায় নিয়ে যায় ও দুটি গাড়ির নামে এফআইআর করা হয়। এবং স্থানীয়রা অভিযোগ করে, রাস্তার ধারে বেআইনিভাবে গাড়ি পার্কিংয়ের জন্য মাঝে মধ্যে এই দুর্ঘটনা ঘটে। পুলিশের ওপরে অভিযোগ হচ্ছে, এমনটাই জানা যাচ্ছে স্থানীয়দের থেকে।
হ্যাঁ, আমি তেমন কিছু বলবো না। এই রাস্তার ধারে যে গাড়িগুলো পার্কিং হয়ে থাকে না, এর জন্য মাঝে মধ্যেই প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। আমি দেখেছি এরকম চোখে, আজকেও একটা হয়েছে, আপনারা দেখছেন পুলিশও আছে, এরকম বহু অ্যাক্সিডেন্ট এই রাস্তার ধারে হয়ে যায়, রাস্তার ধারে একমাত্র গাড়ি দাঁড়িয়ে থাকার জন্যে। এবং পাথরের গাড়িগুলো সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে ছটা থেকে পুরো একটা রো পুরো ওরা দখল করে নেয় পাথরের গাড়িগুলো, একদম আপ টু পুরো, আমরাই যাতায়াত করতে পারি না। তার পাশ দিয়ে স্কুলের ছাত্রছাত্রীরা যাচ্ছে, তার পাশ দিয়ে হচ্ছে আপনার না হ্যাঁ মোটর সাইকেল, বাইক এগুলো যাচ্ছে, মাঝে মধ্যেই এই এতে ডিভাইডারে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এরকম মানে মাসে দু তিনটে অ্যাক্সিডেন্ট হতেই যাচ্ছে। এরকম এই ঘটনা হচ্ছে এখান থেকে উল্টো সাইড থেকে একটা লরি আসছিলো, দশ টাকার লরি, রং সাইড দিয়ে আসছিলো, ও আসছিলো।
কিভাবে হলো এই দুর্ঘটনা? রং সাইড দিয়ে।
এবার পাশে আর একটা পার্কিংয়ের গাড়ি ছিল, মানে রাস্তার ওপরে দাঁড়ানো, ওই ডিমের গাড়ি মতো একটা কোনো গাড়ি আমি খেয়াল করিনি।
ডিমের গাড়ি।
ওই গাড়িটা আসতে গিয়ে রাস্তায় যেই মুখটা বাড়িয়েছে, উল্টো দিক দিয়ে মারুতি মানে ওই ইকো গাড়ি আসতে গিয়ে ধাক্কাটা লেগে গেছে।
ইকো গাড়ি, ইকো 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 গাড়ি।
দোষ কার ছিল?
দোষ দেখুন, এটা দোষ কার, আমরা তো সচকে দেখে না, জোরে শব্দ শুনে আমরা দৌড়েছি, জোরে শব্দ শুনে আমরা দৌড়ে এসেছি, তখন এ রং সাইড দিয়ে এসেছিলো।
দোষ অ্যাকচুয়ালি এই যে গাড়িটা দাঁড়িয়েছিল ও যদি না থাকতো সমস্যাটা হতো।
বেসিক্যালি একে একটু দেখা উচিত ছিল, ও তো ওর মতো আসছিল, একটু দেখা উচিত ছিল।
রং সাইড দিয়ে কোন গাড়ি যাচ্ছে?
রং সাইডে দশ টাকার গাড়িটা যাচ্ছিল।
এতে করে কি চাইছেন আপনারা? তো স্থানীয়
আমরা চাইছি এই পার্কিংগুলো রাস্তার ওপরে হয়ে থাকে, এগুলো না হোক, আর পাথরের গাড়ি যেগুলো আসছে এগুলো সময় মতো ওরা যাক, এসে দাঁড়িয়ে থাকা মানে সন্ধ্যা ছটা থেকে প্রায় নটা পর্যন্ত।
এর জন্য প্রশাসনকে আপনারা একবারও জানিয়েছেন?
হ্যাঁ, আমরা বহুবার এটা অনেক প্রশাসন যতবারই অ্যাক্সিডেন্ট হয় আমরা জানিয়ে দিই, এটা একটা পাড়া, এখানে বহু লোক, এখান থেকে উঠি আমরা, এরকম অ্যাক্সিডেন্ট প্রচুর হয়, আমরা সাবধানে যাতায়াত করতে হয় বাচ্চাদের নিয়ে। এটাই,
কোথায় হলো এটা?
এটা হচ্ছে ময়না বাজার, এটা ময়না হাট, হ্যাঁ ময়না বাজার, প্রপার ময়না বাজার।
এই দুর্ঘটনাটা সম্পূর্ণ এই যে পাথরের গাড়িগুলো যে দাঁড়ায় সন্ধ্যা ছটার পরে থেকে, পাঁচটা থেকে লাইন লেগে যায়, ডবল করে লাইন করে, যার ফলে এই সাইড দিয়ে অল্প প্যাসেজ থাকে, যেতে খুব মানুষের সমস্যা হয়। বাইকগুলো যায় ফুটপাতের উপর দিয়ে, আমরা সাধারণ মানুষ পথচারী যারা আছি তাদের যেতে খুব সমস্যা, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা। এর আগেও এ এর আগেও অনেক দূর মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, সুরাহা হয়নি। পুলিশের কাছে গেলে বলে আমাদের দায়িত্ব না, দত্তপুকুর থানায় গেলে বলে ফাঁড়িতে যাও, ফাঁড়িতে গেলে বলে আপনাদের ট্রাফিক সার্জেনের কাছে যান।
এইভাবে আমরা হেনস্থা
এইভাবে এইভাবে আমরা হ্যারাসমেন্ট হচ্ছি। আজকে এনারা একটা প্রতিশ্রুতি দিয়েছে আর হবে না, নেক্সট বারে যদি হয় আমরা বৃহত্তর আন্দোলনে যেতে প্রস্তুত।
আজকের এই দুর্ঘটনা কিভাবে ঘটলো?
আবারও রাস্তা
আজকে দুর্ঘটনা স্যার, এখানে একটা ডিমের গাড়ি দাঁড়িয়েছিল, ডিমের গোডাউন এখানে আছে, ডিমের গাড়িটা খালি করে ওখানে ডিমের গাড়িটা পার্কিং করে রাখে সকাল থেকে, এবং এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করার পরে নোংরা ফোংরা ফেলে এখানে রেখেছে।
সেই সকাল নোংরা ফোংরা সব
আর একটা দশ টাকা গাড়ি, লোড গাড়ি এখান দিয়ে যাচ্ছিলো, ও অতটা খেয়াল করতে পারেনি। আর ওই ছোটো গাড়িটা এই সাইড দিয়ে আসছিলো, ওর লং দিয়ে দিয়ে আসছিলো, আসতে গিয়ে ও হয়তো খেয়াল করেনি, ও ডিম ওই বড় গাড়িটা মেরে দিয়েছে ছোটো গাড়িকে।
এখন কি অবস্থা? আহত কয়জন হয়েছে?
আহত একজন, মরণপূর্ণ অবস্থা, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে
এই ইয়ার ব্যাগটা ছিল বলে
ছোট গাড়ির চালক।
ছোটো গাড়ির চালক।
বেঁচে গেছে সিটের সময়।
কি চাইছেন আপনারা তো স্থানীয়?
আমরা স্থানীয়ভাবে আমরা সুরাহা চাচ্ছি, এই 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 যন্ত্রণা থেকে আমরা মুক্তি চাই। যে জ্যাম লাগে, আর বিশেষ করে দুটো হাটবার আছে এখানে, আর পূর্ব রাস্তার উপরে হাট বসে, ভিতরে জায়গা থাকা সত্ত্বেও যায় না।
পুরো রাস্তার উপর বাজার হয়, বাচ্চা কাচ্চা নিয়ে।
এখানে সিভিল ভলেন্টিয়ারের কিছু পুলিশ থাকে, ওরা পয়সা খেয়ে ওরা চাষিদের কাছ থেকে পয়সা নেয়, হাট মালিকের কাছ থেকে পয়সা নিয়ে সব হাটের উপরে মানে রাস্তার উপরে হাট বসায়। আমরা
কি হাটবারে হাটবারে পয়সা নেয় পুলিশের কাছ থেকে?
হ্যাঁ চাষিদের কাছ থেকে পয়সা নিয়ে রাস্তায় সামনে পজিশানে রাখলে তাড়াতাড়ি বিক্রি।
কারা নেয় পয়সা? কারা নেয়?
পিছনের দোকানদারগুলো আছে, তারপরে থানা থেকে একটা লোক দিয়েছিল, সেও নেয়।
ওই সিভিক সিভিক ভলেন্টিয়ার এখানে যারা দায়িত্ব থাকে তারাই নেয়।